আসসালামু আলাইকুম। আজকে একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে বিফ তেহারি। বিফ তেহারিটা আমার কাছে খুবই পছন্দের এবং আমার ছেলেও খুবই পছন্দ করে থাকে। আমি একটু ভিন্নভাবে আসলে তেহারিটা তৈরি করেছি। যারা রেসিপিটা ফুল দেখবেন তারা আসলে বুঝতে পারবেন, না দেখে অবশ্যই ব্যাড কমেন্ট করবেন না। আর আপনারা যারা আমাকে সবসময় ইন্সপায়ার্ড করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপিটি আমি যত দ্রুত সম্ভব দেখানোর চেষ্টা করেছি, কিন্তু যেহেতু এটা লেন্দি প্রসেসের একটা ব্যাপার, সেই জন্য এর থেকে স্পিড কমিয়ে দেওয়াটা আমার পক্ষে আসলে ডিফিকাল্ট ছিল। আপনারা একটু কষ্ট করে আজকে ভিডিওটা দেখে নেবেন কীভাবে প্রসেসিংটা করছি, কীভাবে রান্নাটা করছি। এভাবে যদি রান্নাটা করেন যে কেউ আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য থাকবে, চেটে পুটে খাবে, এটা একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমার রান্নার কিছু ভেরিয়েশন আছে যেটা আপনি যদি ট্রাই করেন তাহলে কিন্তু সেটা বুঝতে পারবেন যে রান্নার আসলে ভেরিয়েশনটা কী। তো যাই হোক, কথা না বলে বলি যে প্রথমে সয়াবিন তেলের সাথে হচ্ছে আমি সরিষার তেল মিক্স করে নিয়েছি এবং সেখানে কিন্তু মাংসটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর মাঝে দিয়েছি হচ্ছে টক দই, ফেটানো টক দই দিতে হবে। টক দইয়ের পরিমাণটাও আমি বলি, আপনাদের যদি পুরো রেসিপিটার মশলার যে পরিমাণটা সেটা যদি জানা লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু বলে দিব। আর সব কিছু কষিয়ে তারপর হচ্ছে আবার দিয়ে দিচ্ছি মশলাগুলো। আর এদিকে আমি আস্ত যে মশলাগুলো ব্যবহার করেছি, গোলমরিচ, লবঙ্গ, বড় এলাচ, আর হচ্ছে জয়ত্রী গুঁড়ো দিব, জয়ফল গুঁড়ো দিব। আর এদিকে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা গুঁড়ো যেটা সেটা, আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। এখানে কিন্তু আমি লাল মরিচ ব্যবহার করছি না, লাল মরিচের পরিবর্তে কিন্তু এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি অনেকগুলো, দেখতেই পেরেছেন। আর হচ্ছে অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী সেভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমি কিন্তু হলুদ তো এখানে ব্যবহার করা যাবেই না। অনেকে তেহারিতে হচ্ছে টমেটো কেচাপটা ব্যবহার করে, আবার অনেকে ব্যবহার করে না। আমি কিন্তু টমেটো কেচাপটা ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। বাদাম বাটা আর পোস্ত বাটা যদি ব্যবহার করতে পারেন তাহলে আরও বেটার রেজাল্ট পাবেন, আমি এটা বলে দিলাম। কারণ হচ্ছে আমি আজকে স্কিপ করেছি, যেহেতু আমার করা ছিল না সেই জন্য আমি করিনি। আপনার যদি করা থাকে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক শাহি একটা ফ্লেভার আসে। আমার রান্নার যে ভেরিয়েশনটা সেটা আমি আমার মতো করে করি, আমি এটা কিন্তু অথেন্টিকভাবে করছি সেটা কিন্তু বলছি না, কারণ অথেন্টিকভাবে রেসিপিটাও আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, চাইলে কিন্তু চেক আউট করে নিতে পারেন। আর আপনারা যদি বলেন তাহলে সেটার লিঙ্কও আমি দিয়ে দিব এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো যাই হোক, আমার মশলাগুলো কষানো হয়েছে, মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এখানে আমি মাংসটা সিদ্ধ করার পর হচ্ছে চিনির গুঁড়া চালটা ব্যবহার করছি। এখানে আমার ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে একটু আলো স্বল্পতা হয়েছে, তার জন্য দুঃখিত। আপনারা আশা করি বুঝে নেবেন। আর যারা আমার ফেসবুক লাইভটা দেখেছেন তারা তো জানেনই আসলে তখন আমাকে বলে দেওয়া হয়েছে। আর আমার হাতে কিন্তু একটা কাটা দাগ দেখতে পাচ্ছেন, এটা নিয়ে হয়তো অনেকে কোশ্চেন করতে পারেন যে আপু কীভাবে কেটে গিয়েছে। এটা আমার লাইভ করার সময় কেটেছিল, মানে এর আগের দিনের যে লাইভটা করেছিলাম সেদিনই আমি আসলে ব্যথাটা পেয়েছিলাম। লাইভ চলাকালীন সময় আমার ছেলে স্কুল থেকে এসছে, এসে সে দরজা মানে ইলেকট্রিসিটি ছিল না, সে দরজায় নক করছিল, কলিং বেল বাজছে না বলে সে ভয় পেয়ে গিয়েছিল। সে ভেবেছিল হয়তো আমি বাসায় নেই, তো সেই জন্য দরজায় সমানে নক করা শুরু করেছিল। দৌড় দিয়ে গিয়ে দরজা খুলতে যাব তো টাইলসের মাঝে বেঁধে এটা কেটেছিল। তো আমি আগে বলে দিলাম, কমেন্ট করে হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারেন, সবাই তো আর মানে ভিডিওটা স্কিপ করে চলে যায় না, কিছু কিছু মানুষ আছে ভিডিও দেখে, সেজন্য তাদের জন্য বলে দেওয়া। তারা কিন্তু আমাকে জিজ্ঞেস করতেই পারে, কারণ আমার হাতের দাগটা বারবারই দেখা যাচ্ছিল। আর এদিকে কথা বলতে বলতে আমার চালটাও ভাজা হয়ে গিয়েছে। এখানে কিন্তু চিনিগুঁড়া চাল ব্যবহার করেছি। চিনিগুঁড়া চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে তারপর হচ্ছে পানি ঝরিয়ে রেখেছিলাম। অবশ্যই পানিটা ঝরিয়ে রাখার চেষ্টা করবেন এবং পর্যাপ্ত পরিমাণে পানিটা দেওয়ার চেষ্টা করবেন। পানির পরিমাণটা যেন বেশি না হয়ে যায় এদিকটা খেয়াল রাখতে হবে। তার কারণ হচ্ছে পানির পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু আপনার তেহারিটা ঝরঝরে হবে না, দেখতেও সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না, আপনি তখন স্যাটিসফাইড থাকবেন না। অনেকেই দেখি অনেক বেশি নরম করে ফেলে, সেই জন্য কিন্তু পানির পরিমাণটা খেয়াল রাখার চেষ্টা করবেন। এক পট পানির চালের জন্য 2 পট পানি দিবেন। আর এদিকে আমি হচ্ছে কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিলাম যেগুলো টেস্টের জন্য কাজে লাগবে। সেগুলো হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ব্যবহার না করতে চাইলে অবশ্যই লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। লিকুইড দুধ যদি ব্যবহার করেন তাহলে কিন্তু পানির পরিমাণটা কমিয়ে দিবেন। আর দুধটাকে অবশ্যই ঘন জাল করে তারপর হচ্ছে ব্যবহার করার চেষ্টা করবেন, কাঁচা দুধটা না ব্যবহার করে। আর আমি যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করেছি, কারণ গুঁড়া দুধের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আর এদিকে গোলাপ জল ব্যবহার করেছি, কেওড়া জল ব্যবহার করেছি, আর বিরিয়ানির সেন্ট ব্যবহার করেছি। আপনারা যদি বিরিয়ানির সেন্ট ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এখানে সামান্য পরিমাণে বিরিয়ানির মশলাটা ব্যবহার করতে পারেন। আর এদিকে আমি ঘিয়ের পরিমাণটা খুবই সামান্য পরিমাণ ব্যবহার করলাম, কারণ যেহেতু হেলথ ইস্যু আছে, আমার হাজব্যান্ড একটু অসুস্থ, সেই জন্য কিন্তু আমি ঘিয়ের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আর আমার আগের রেসিপিগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু দেখতে পারবেন আমি ঘি কিন্তু অনেক বেশি দিয়ে দিতাম। তো সেই জন্য কিন্তু আমি ঘিয়ের পরিমাণটা কম দিয়েছি, কারণ ফ্লেভারটা না দিলে না মানে একদমই চলবে না, কারণ হচ্ছে তা না হলে কিন্তু ভালো লাগবে না খেতে, মানে ফ্লেভারটাও সুন্দর আসবে না। আর সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, সয়াবিন তেল মিক্স না করে। আর ওইদিকে আমি একটু কাঁচামরিচও দিয়েছিলাম, এগুলো দিয়ে তারপর হচ্ছে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর হয়েছে, টেক্সচারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আর চিনিও ব্যবহার করেছি, এটা কিন্তু বলতেই ভুলে গিয়েছি। চিনি ব্যবহারটা করতেই হবে মাস্ট। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স হয়, সেই জন্য কিন্তু চিনিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু একটু কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আলাদা এক্সট্রা চিনিটা ব্যবহার করতে হবে না। আর এই দেখেন লাস্টের কি পর্যায়টা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, মানে খাবারের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এই পর্যায়ে আমি তারপর একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিলাম যে কী পরিমাণ ঝরঝরে হয়েছে, কতটা সুন্দরভাবে রান্না হয়েছে। আসলে খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যাই হোক, এইভাবে যদি আপনারা রান্না করেন অবশ্যই সবাই খেয়ে আপনার প্রশংসাই করবে। চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটা ফলো করে। তো এদিকে কিন্তু আমার ছেলেকে খেতে দিয়েছি, সে কিন্তু এগুলো পেলে খুবই পছন্দ করে, এগুলো রিচ ফুড তার খুবই পছন্দ। বিরিয়ানি বলেন, তেহারি বলেন, তারপর হচ্ছে রোস্ট, পোলাও রোস্ট, এগুলো তার খুবই পছন্দের খাবার। তো তাকে আমি বলেছি যে তোমার ফিডব্যাকটা দাও। সে টিভি নিয়েও ব্যস্ত, আবার এদিকে খাওয়া নিয়েও ব্যস্ত। সে বলছে মামা ভিডিও করার দরকার নেই। তো তারপরে আমি কিন্তু ওর একটু ক্যাপচার নিলাম, কারণ হচ্ছে ওর ক্যাপচার নেওয়াটা খুবই জরুরি ছিল, কারণ ওর ফিডব্যাকটাই আমাকে অনেক বেশি ইন্সপায়ারিং করে। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি ফলো করে রান্না করেন তাহলে কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।